আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন রোমান ইসলামিক টিভি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের আলোচক বিষয় এক লোভী বাগান মালিকের পরিণতি। তাহলে চলুন শুরু করা যাক। একটি বাগানের একজন মালিক ছিলেন। লোকটি ছিলেন খুবই আল্লাহ ভীরু। তিনি বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনদের দান করতেন। তার মৃত্যুর পর তার তিন ছেলে সেই বাগানের মালিক হলো। তিন ছেলের মধ্যে দুজন ভাবল তাদের পরিবারের লোক সংখ্যার তুলনায় বাগানের ফসল খুবই কম, ফসলের নির্দিষ্ট অংশ আর গরিব মিসকিনকে দান করা সম্ভব নয়। ছেলেদের মধ্যে একজন অবশ্য গরিব মিসকিনকে দান করতে চাইল, কিন্তু বাকি দুই ছেলে তার কথায় কান দিল না। পরের দিন সকালে ভিক্ষুক আসার আগেই তারা ফসল কেটে নেওয়ার প্রতিজ্ঞা করল। প্রতিজ্ঞা করার সময় তারা ইনশাল্লাহ বলল না। ইনশাল্লাহ না বলায় এবং গরিব মিসকিনকে কিছু না দেওয়ার অপরাধে আল্লাহ তাদের বাগানের উপর গজব নাজিল করলেন। তিন ভাই ঘুমিয়ে থাকার অবস্থায় প্রচন্ড ঝড় বয়ে গেল। এতে বাগানের ফসলের বিরাট ক্ষতি হলো। সকালে তারা ফসল কাটতে যাওয়ার সময় চুপি চুপি বলল, সাবধান, আজ যেন কোনো ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে। তারা আসার আগেই ফসল তোলার কাজ শেষ করতে হবে। ভিক্ষুক ও গরিবদের তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো। বাগানে গিয়ে তারা দেখলো লন্ড ভন্ড পরিস্থিতি। সেটা দেখে তারা বলল, মনে হয় আমরা পথ ভুল করে অন্য কোনো বাগানে চলে এসেছি, এটা তো আমাদের বাগান নয়। তাদের যে ভাইটি দরিদ্রতার প্রতি মহা অনুভূতিশীল ছিল, সে বলল, তোমাদের বলছিলাম আল্লাহর সঙ্গে নাফরমানি করো না। ভিক্ষুকদের বঞ্চিত করার ইচ্ছা অহংকারের পরিণতি ছাড়া কিছুই নয়। এখনো সময় আছে, গুনাহ থেকে তওবা করো। তারা তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার মহিমা প্রকাশ করছি। এমনি মহা শক্তিধর আপনি, আমাদের ক্ষমা করুন, আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি, ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই। পবিত্র কোরআনে আছে, আমি ওদের পরীক্ষা করব যেভাবে আমি পরীক্ষা করেছিলাম সেই বাগানের মালিকদের, যখন ওরা শপথ করে বলেছিল যে ওরা সকালে বাগানের ফসল পেড়ে আনবেই, কোনো ব্যতিক্রম না করে, ইনশাল্লাহ না বলে। তাই যখন ওরা ঘুমিয়েছিল তখন তোমাদের প্রতিপালকের কাছ থেকে এক বিপর্যয় সেই বাগানে হানা দিল, ফলে তা পুড়ে গিয়ে রাতের আঁধারের মতো কালো হয়ে গেল। সকালে ওরা একে অপরকে ডেকে বলল, যদি ফল তুলতে যাও তবে সকাল সকাল বাগানে চলো। তারপর ওরা ফিসফিসিয়ে কথা বলতে বলতে চলল, আজ যেন কোনো মিসকিন বাগানে তোমাদের কাছে ভিড়তে না পারে, ওরা তাদেরকে ঠেকাতে পারবে এই বিশ্বাসে সকালে বাগানের দিকে গেল। তারপর ওরা যখন বাগানের চেহারা দেখলো তখন বলল, আমরা তো দিশা হারিয়েছি, না আমরা তো ঠকে গেছি। ওদের মধ্যে সবচেয়ে ভালো লোকটা বলল, আমি কি তোমাদেরকে আল্লাহর পবিত্র মহিমা ঘোষণা করতে বলিনি? যখন ওরা বলল, আমরা আমাদের প্রতিপালকের পবিত্র মহিমা ঘোষণা করছি, নিঃসন্দেহে আমরা সীমা লঙ্ঘন করেছিলাম। তারপর ওরা পরস্পরের প্রতি দোষারোপ করতে লাগলো। ওরা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো সীমা লঙ্ঘন করেছিলাম। আশা করি আমাদের প্রতিপালক এর পরিবর্তে আমাদের আরো ভালো বাগান দিবেন। আমরা আমাদের প্রতিপালকের দিকে মুখ ফেললাম। শাস্তি এভাবেই আসে, আর পরকালের শাস্তি আরো কঠিন, যদি ওরা জানতো। সূরা কলম পবিত্র কোরআনের 68তম সূরা। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। কলমের শপথ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সূরায় বলা হয়েছে, তোমার প্রতিপালকের অনুগ্রহে তুমি পাগল নও। ইনশাল্লাহ না বলে যারা বড়াই করেছিল তারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে রোমান ইসলামিক টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।